আমার তো গাঠি কচুর তরকারি থাকলে আর পাতে কিছুই প্রয়োজন হয় না। তো আশা করি অনেকেই ভালোবাসেন গাঠি কচুর তরকারি। তো কীভাবে বানাচ্ছি শুরু থেকে শেষ অবধি পুরোটা আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর যদি video টা ভালো লাগে তাহলে যেন অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। তো গাঠি কচুগুলোকে ভালো করে ছুলে নিয়েছি, আর যেহেতু বড় না খুব একটা তাই জন্য আর কাটিনি। আর আলুগুলোকে সেই সাইজে কেটে নিয়েছি। আর এদিকে মশলা বানানোর জন্য আদা, কাঁচা লঙ্কা, টমেটো, ব্যাস এইটুকুই নিয়েছি। এটার একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এটা গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো একটু ফোড়নের জন্য গোটা জিরে। এবার এটাকে দেখুন যখন ভাজা হয়ে গেছে ওপর থেকে জাস্ট দিয়ে দিচ্ছি আলু। এই আলুগুলোকে দেখুন এই সাইজে কেটে নিয়েছি, আর একসাথেই দিয়ে দেবো হচ্ছে কচুগুলোকে। এই রান্নাটা একেবারেই মানে সোজা রেসিপি, খুব কোনো জটিলতা নেই, একদম ইজিলি এবং খুব ফাস্ট রেসিপি। আপনাদের হাতে খুব অল্প সময় থাকলে একদম দারুণ টেস্টি এই রেসিপিটা তৈরি হয়ে যেতে পারে। আর ওপর থেকে দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো যাতে কালারটা আসে। আর এই যে আমি দেখুন পেস্ট করে রেখেছি, দু তিন মিনিট ভাজার পরে আলু আর কচুটাকে এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এই পেস্ট। আর টমেটোগুলোকে খুব যে মিহি করে পিষেছি তা না, মোটামুটি আর্ধেক আর্ধেক পিষে নিলে দুবার দুবার ঘুরিয়ে দিলেই মিক্সিটা হয়ে যায়। আর উপর থেকে দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্য, কারণ কি আগেই আমরা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন এগুলোকে ভালো করে নাড়াচাড়া করার পর ফুটতে যখন লেগেছে উপর থেকে দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো স্বাদ মতো চিনি। যারা চিনি পছন্দ করেন না রান্নায় তারা এটাকে স্কিপ করতে পারেন, তাও রান্নাটা খুবই সুন্দর লাগবে। টক ঝাল মিষ্টি টাইপের রান্নাটা খেতে হবে। তো দেখুন এটাকে ভালো করে নাড়াচাড়া করে একটুখানি ঢাকা দিয়ে আমি জাস্ট একটা সিটি দিয়েছি, তাতে কিন্তু রান্না পুরো হান্ড্রেড পারসেন্ট কুক হয়ে গেছে এবং দেখতে দেখুন ঠিক এরকম হয়েছে। তো কচু পাতের মধ্যে গেলে কিন্তু দারুণ একটা জিনিস লাগে। আর সত্যি বলতে রান্নাটা কিন্তু অপূর্ব হয়েছে। ভাতের সাথে যদি একটু ডাল আর এই কচু তরকারি থাকে আমার তো কিছু চাই না। তো যদি video টা আপনাদের ভালো লাগে তাহলে এবার বাড়িতে ট্রাই করতে পারেন, একেবারে সিম্পল রেসিপি, এবং যারা বাইরে থাকেন, হোস্টেলে থাকেন তাদের জন্য বেস্ট। তাহলে আজকে এখানেই রাখছি, thank you.